সম্ভব।
এই মেশিনে মগ প্রিন্ট করা যায়, টি শার্ট প্রিন্ট করা যায়, ক্রেস্ট
যারা ক্রেস্টের কাজ করে, ক্রেস্ট ক্রেস্ট করা যায়, কম্পিউটারে নিজের মনের মতো ডিজাইন করে ওই ডিজাইন দিয়ে আমরা টাইলস প্রিন্ট করে সেল করতে পারবেন।
করে টাইলস করতে পারবেন। রাইটলি এই
নর্মালি একটা টি শার্ট, এই টি শার্টটার দাম অনলি পঁয়তাল্লিশ টাকা,
এই টি শার্টটার দাম অনলি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ,
এখন এই টি শার্টটার দাম আবার কত হবে?
এই টি শার্টটা প্রিন্ট করার পর আপনি দুশো আড়াইশো টাকা সেল করতে পারবেন।
এই যে প্রিন্ট করার পরে এই টি শার্টটার দাম এখন কম হলেও একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা।
এক হাজার টি শার্ট করতে কতদিন সময় লাগবে?
হুম, এখানে তো দিনের কোনো ব্যাপার না, প্রত্যেকটা টি শার্ট আপনার পঁচিশ সেকেন্ড পর পর করতে হবে।
পঁচিশ সেকেন্ড।
হ্যাঁ, মাত্র পঁচিশ সেকেন্ড, একদিনও করতে পারবেন।
আচ্ছা, আপনি চাইলে একদিনও করতে পারবেন। এই বিজনেসটা মূলত স্টুডেন্টরা করতে পারে চাইলে,
হ্যাঁ হ্যাঁ, স্টুডেন্টরা করে, যারা বর্তমানে জব করতেছে, জবের পাশাপাশি করতেছে, এটার জন্য আলাদা আপনার অফিস নিতে হবে না, আপনি বাসা বাড়িতে বসে করতে পারবেন।
রাইট? হ্যাঁ, মানে
আমাদের অ্যাড্রেস হলো চোদ্দো পুরানা পল্টন, দারুসালাম মার্কেট, দোকান নাম্বার বারো।
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের প্রতিষ্ঠানের সব ধরনের নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দেওয়া থাকবে। আপনাদের যেটা করতে হবে সেটা হলো ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে নেক্সট টাইম কিন্তু ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসে আপনাদের সহজ হবে। ভাই বলছিলেন যেটা, যে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব সম্ভব এটা কি আজকে আপনি দেখাবেন আমাদেরকে?
জি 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 ভাই, হ্যাঁ সম্ভব। হ্যাঁ আমি দেখাবো, আমি দেখাবো।
মানে আপনি কি বেকার যুবক সমাজকে আপনি বলতে চাচ্ছেন যে বেকার বসে না থেকে আপনার এই আইডিয়াটা তারা নিতে পারে?
হ্যাঁ, যারা বেকার আছে, হ্যাঁ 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 নিতে পারে। ইয়েস ইয়েস, টাকা ইনকাম সম্ভব।
আচ্ছা, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, সেটা কিভাবে সম্ভব আমাকে একটু দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা নর্মালি টি শার্ট, এই টি এই টি শার্টটা হ্যাঁ খোলা যাবে না, হিট দেয় নেই।
আগে এটা একটু বের করে আমাকে একটু দেখান কি করছেন আপনি। আচ্ছা আচ্ছা, ওকে। এটা কি খোলা যাবে? এখন খোলা যাবে নাকি হিট দিয়েছেন? আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। আমি বলি এই
হ্যাঁ, এইটা নর্মালি একটা টি শার্ট, এই টি শার্টটার দাম অনলি পঁয়তাল্লিশ টাকা,
এই টি শার্টটার দাম অনলি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ,
এখন এই টি শার্টটার দাম আবার কত হবে?
এই টি শার্টটা প্রিন্ট করার পর আপনি দুশো আড়াইশো টাকা সেল করতে পারবেন।
এই এই টি শার্ট আপনি পঁয়তাল্লিশ টাকায় কিনে এনেছেন, এই টি শার্টে আপনি মাত্র পাঁচ টাকা খরচ করে বিক্রি করবেন দুশো টাকা।
জি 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 জি, দুইশো টাকা।
কিভাবে আমাকে একটু দেখান তো।
আচ্ছা, এই যে আপনাকে দেখাইতেছি,
আচ্ছা আচ্ছা, এই দেখেন এই টি শার্টটা এই যে হিট প্রেস মেশিনে এইভাবে দিয়ে, ওকে ওকে, হ্যাঁ দিয়ে,
হ্যাঁ এটা টোটাল হলো স্টোনের উপরে ডিজাইন করা, ঠিক আছে, স্টোনের উপরে ডিজাইন করা, এটা আমরা করে দেখাইতেছি।
হুম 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 একটু, হ্যাঁ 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 ওকে, এই দেখেন, এই যে এটা দিয়ে দিল, স্টিকারটা দিয়ে দিল, পাঁচ টাকা দামের স্টিকারটা দিয়ে দিয়ে টাইম প্রেস করবেন।
এই হ্যাঁ, এটা দিয়ে দিল, স্টিকারটা দিয়ে দিলাম। এখন এখানে আমাদের টাইম হয়ে গেছে, এখন প্রেস করলেই হবে, ঠিক আছে।
ওকে, এই যে প্রেস করলেন, কতক্ষণ লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ডে একটা টি শার্ট কমপ্লিট।
পঁচিশ সেকেন্ডে একটা টি শার্ট কমপ্লিট। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি, পঁচিশ সেকেন্ড এখানে হচ্ছে। তো আসলে অনেক সময় দেখা যায় মিটিং, মিছিল, টোর বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য হাজার হাজার পিস টি শার্ট তৈরি করে, ওই কাজগুলোই কি যারা বেকার ভাই আছে তারা করতে পারবে এই মেশিনের মাধ্যমে?
জি জি জি, হ্যাঁ তৈরি করে, হ্যাঁ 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 হ্যাঁ, এই মেশিন, শুধু এক মেশিন থাকলেই পারবে উনি।
এক হাজার টি শার্ট করতে কতদিন সময় লাগবে?
এক হ্যাঁ, আমাদের এটা হয়ে গেছে।
আচ্ছা, এটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই দেখেন পঁয়তাল্লিশ টাকার টি শার্ট এখন একটা, এটা ঠান্ডা হতে থাকুক, ঠান্ডা হোক,
হ্যাঁ, এটা একটু ঠান্ডা হলে উঠাইতে হবে, কেন? কারণ এটা স্টোন, স্টোনটা ঠান্ডা হলে উঠাইতে হয়।
স্টোন হুম
আর যদি আমরা সাবলিমিশন অথবা ডিটিএফ করেন, ওটার সাথে সাথেই স্টিকারটা উঠাইতে পারবেন।
করা যাবে, রাইট, বুঝতে পেরেছি। তাহলে এক হাজার টি শার্ট করতে কতদিন সময় লাগবে?
হুম, এখানে তো দিনের কোনো ব্যাপার না, প্রত্যেকটা টি শার্ট আপনার পঁচিশ সেকেন্ড পর পর করতে হবে।
পঁচিশ সেকেন্ড।
হ্যাঁ, মাত্র পঁচিশ সেকেন্ড, একদিনও করতে পারবেন।
আচ্ছা, আপনি চাইলে একদিনও করতে পারবেন। তাহলে এক হাজার টি শার্টে যদি পাঁচ টাকা করে লাভ করে, দৈনিক পাঁচ হাজার টাকা ইনকাম, সে যদি কাজ নিতে পারে।
পাঁচ হাজার টাকা ইনকাম কাজ নিতে পারে। হ্যাঁ
রাইট, বুঝতে পেরেছি। ওকে, তো দেখেন এটা কিন্তু আপনি হিট প্রেস দেওয়া কমপ্লিট। এখন উনি এটা উঠাবেন, এই দেখেন, ওকে, এই দেখেন, হুম হুম এই দেখেন স্টিকারটা টেনে উঠানোর পরে প্রিন্ট কমপ্লিট।
হ্যাঁ, এখন আমরা এটা উঠাইয়া দেখাইতেছি। হ্যাঁ,
চমৎকার। এখন আপনারাই বলুন যে এই টি শার্টটা কি এখন পঁয়তাল্লিশ টাকা না পঁয়তাল্লিশ টাকা কি বিক্রি করা যায়?
জি না, জি না, সম্ভব না।
সম্ভব না। দেখেন এই যে প্রিন্ট করার পরে এই টি শার্টটার দাম এখন কম হলেও একশো পঞ্চাশ টাকা
একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা বিক্রি করা যায়,
বিক্রি করা যায়। একশো টাকাও যদি সে বিক্রি করে তারপরেও কিন্তু তার লাভ থাকে।
লাভ থাকবে। হ্যাঁ হ্যাঁ, রাইট,
রাইট। আপনি দেখেন, আপনি যারা আসলে বিজনেস করতে যাচ্ছেন, আপনারা কোনো কারখানা থেকে খালি টি শার্ট বানাবেন পঁয়তাল্লিশ টাকা দিয়ে, পাঁচ টাকা করে প্রিন্ট করে মাত্র পার টি শার্টে যদি আপনি পাঁচ টাকা করেও লাভ করেন, এক হাজার টি শার্ট একটা হোলসেল দোকানে দিয়ে দিলে আপনার পাঁচ হাজার টাকা লাভ।
পাঁচ হাজার টাকা ইনকাম। হ্যাঁ হ্যাঁ,
রাইট, দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে কিন্তু উনি প্রিন্ট করলো, খুবই চমৎকার। ওকে, তো এই মেশিন আপনার কি কি দিয়ে আপনার প্যাকেজ তৈরি করেছেন ভাইয়া?
এটা এটা যারা স্টোনের কাজ করে শুধু এই মেশিন নিলেই তাদের হবে।
হ্যাঁ হবে, হুম, আচ্ছা, স্টোন বসায় কাজে হবে, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা বোরকায় স্টোন বসায়, টি শার্টের উপরে স্টোন বসায়, শুধু এই মেশিন নিলেই তাদের কাজ হবে, ঠিক আছে। আর যারা সাবলিমেশন করতে চায়, এর সাথে একটা প্রিন্টার আছে, এই মেশিনের দাম হলো আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, আর প্রিন্টারের দাম হলো তেরো হাজার টাকা, ইপসনের এল ওয়ান থার্টি প্রিন্টার, ঠিক আছে।
তেরো হাজার টাকা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এই তেরো হাজার টাকা এটা নিলে করতে হবে। আর ডিটিএফ এর জন্য ডিটিএফ এর মেশিন আছে, এটা ইচ্ছা করলে আমাদের থেকে নিতে পারে। আর ডিটিএফ স্টিকারগুলো ইচ্ছা করলে উনি বাহির থেকেও নিতে পারে।
বাহির থেকেও নিতে পারে, রাইট, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, ডিটিএফ প্রিন্টারের দাম হলো ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
তাহলে আপনার এইটার দাম হলো পঁচিশ হাজার আর এটার দাম হলো তেরো হাজার টাকা।
এটার দাম হলো তেরো হাজার। হ্যাঁ,
ওকে, পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি চাইলে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম ইনকাম করতে পারবেন, রাইট, বুঝতে পেরেছি।
পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারেন। হ্যাঁ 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 হ্যাঁ
তো এই বিজনেসটা মূলত স্টুডেন্টরা করতে পারে চাইলে,
হ্যাঁ হ্যাঁ, স্টুডেন্টরা করে, যারা বর্তমানে জব করতেছে, জবের পাশাপাশি করতেছে, এটার জন্য আলাদা আপনার অফিস নিতে হবে না, আপনি বাসা বাড়িতে বসে করতে পারবেন।
রাইট, হ্যাঁ, মানে সে চাইলে এই বিজনেসটা বাসায় বসে করা যাবে।
বাসা, হ্যাঁ, বাসা করতে পারবে।
ধরেন সে ইসলামপুরে গিয়ে আপনার দুইশো গজ গেঞ্জির কাপড় নিয়ে আসলো, সে কোনো কারখানা থেকে পনেরো টাকা খরচ করে গেঞ্জি তৈরি করলো, করার পরে তার এক গেঞ্জিতে তৈরিতে এক একটা টি শার্ট তৈরিতে তার খরচ হলো তিরিশ টাকা, প্রিন্ট করলো পাঁচ টাকা, তাহলে পঁয়ত্রিশ টাকা খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা, পাঁচ টাকা, পঁয়ত্রিশ টাকা খরচ হলো,
সে যদি চল্লিশ টাকা করে টি শার্ট বিক্রি করে, এক হাজার টি শার্ট বিক্রি করলে পাঁচ হাজার টাকা লাভ।
পাঁচ হাজার টাকা লাভ।
এটাই হলো বিজনেস, রাইট?
বিজনেস, এটা হলো বিজনেস।
এভাবে করতেছে অনেকে, রাইট?
হ্যাঁ করতেছে এখন যারাই নিতেছে সব স্টুডেন্ট, ইয়াং ইয়াং জেনারেশন, হ্যাঁ ইয়াংরা স্টুডেন্টরা, হ্যাঁ ম্যাক্সিমাম, হ্যাঁ ম্যাক্সিমাম
সব ইয়ংরা, মানে স্টুডেন্টরাই আপনাদের কাস্টমার ম্যাক্সিমাম। আর যারা জব হোল্ডার আছেন জবের পাশাপাশি করতেছে।
পাশাপাশি করতেছে করতেছে।
ফাইন, বুঝতে পারলাম ভাই। এরপরে আসলে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
তারপর যেমন আছে আমাদের ফাইভ ইন ওয়ানের একটা সেট আপ আছে, এটা একটা সেট আপ, একটা মেশিন, এটা থাকবে আমরা যেটা হ্যাঁ হ্যাঁ যেটা ট্রেড আপ আউট আউট করা বের করা যায়, হ্যাঁ বের করা যায়, হ্যাঁ একটা প্রিন্টার, সাবলিমেশন একসেট কালি, দুটা ট্যাপলন শিট, হ্যাঁ এটা একটা ফুল প্যাকেজ।
এটা হলো একটা সেট আপ। আচ্ছা, এটা থাকবে একটা মেশিন। এটা কোন মেশিনটা থাকবে? এই মেশিনটা নাকি? আউট করা যায়, দেখেন ট্রেটা বের করা যাবে। এই একটা মেশিন থাকবে, তারপরে থাকবে একটা প্রিন্টার, ওকে, একসেট কালি, দুইটা ট্যাপলন শিট প্যাকেজ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটার সাথে আপনার ট্রায়াল দেওয়ার জন্য একটা টি শার্ট থাকবে, হ্যাঁ প্যাকেজ।
থাকবে। এই হলো টোটাল প্যাকেজ। এই প্যাকেজটার প্রাইস কত?
এই প্যাকেজটার প্রাইস হলো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা
তিরিশ হাজার টাকা। আচ্ছা, মাত্র তিরিশ হাজার টাকা আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ
ফাইন। এর পাশাপাশি আমরা আরেকটা মেশিন আপনাদেরকে দেখাচ্ছি।
আরেকটা মেশিন আছে, যেমন এই মেশিনটা আমাদের, এটার প্যাকেজ হইব উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
হুম হুম উনতিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা এটা চারিদিকে মুভিং করতে পারবেন, বাট এটা ট্রেটা বের হবে না, হ্যাঁ ট্রেটা বের হবে না, কিন্তু এটা মুভিং করবে।
রাইট, ট্রেটা বের হবে না, রাইট, মুভিং করবে,
এই মেশিনটা ট্রেরও বের হবে, বাট মুভিংও হবে।
মুভিংও হবে, রাইট, ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর এ একটা আছে পনেরো পনেরো মেশিন, যারা শুধু ডিটিএফ কাজ করে তারা এই মেশিনটা নেয়।
হুম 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 এই মেশিনটা নেই, রাইট, হ্যাঁ,
হ্যাঁ এটা, হ্যাঁ এই মেশিনের দাম হলো ষোলো হাজার টাকা।
রাইট,
আর যারা এটার সাথে আপনি সাবলিমেশন নিতে চায়, প্রিন্টারটা অ্যাড হবে, ওইটার দাম হবে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার টাকা, রাইট, বুঝতে পেরেছি। এই হলো আপনার টোটাল মেশিনের কালেকশন।
হ্যাঁ মেশিনের কালেকশন। হ্যাঁ
ওকে, তো আসলে অনেকে আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে কি এগুলো দেওয়া সম্ভব কিনা?
হ্যাঁ আমরা সমস্ত বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আমাদের যারা কন্ডিশনে নিতে চায়, আমাদের প্রোডাক্ট মূল্য যদি পঁচিশ হাজার টাকা হয়, উনি যদি দুই হাজার এক থেকে দুই হাজার টাকা যদি আমাদের বিকাশে বা আমাদের ব্যাংকে যেইভাবে পাঠায় পাঠায়, তাহলে আমরা বাকি টাকাটা আমরা কন্ডিশন করে প্রোডাক্ট সমস্ত বাংলাদেশে ডেলিভারি দিই।
হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে কি আর কিছু দেখানোর আছে কিনা?
হ্যাঁ এরপরে দেখাইতে পারে, দেখতে পারে আমাদের প্রিন্টার আছে।
আচ্ছা আচ্ছা, প্রিন্টার কিন্তু
আমাদের আমরা অল প্রিন্টার বিক্রি করি, কালার এবং সাদা কালো যত ধরনের প্রিন্টার আছে সব প্রিন্টারই আমরা বিক্রি করি।
সব প্রিন্টার, রাইট,
হ্যাঁ হ্যাঁ তারপর সাদা কালো প্রিন্টারের টোনার আছে উপরগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক টোনার আছে, বিভিন্ন কাঁচামাল আপনার এখানে পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ আমাদের প্রিন্টারের অল অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
রাইট,
হ্যাঁ তারপরে যে সাবলিমেশনের প্লেট, মগ, তারপর আপনার সাবলিমেশন কালি, পেপার, অল এভরিথিং ইনস্ট্রুমেন্ট, হ্যাঁ পাওয়া যায়।
হুম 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 আপনার এখানে পাওয়া যায়।
অ্যাক্সেসরিজগুলো সব পাবেন আমাদের এখানে।
ওকে, তো দেখতে পাচ্ছেন টি শার্টের পাশাপাশি এই মেশিন দিয়ে মগও প্রিন্ট করা যাবে।
জি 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 হ্যাঁ মগ প্রিন্ট করা যাবে
অনেকে আছে যে অনলাইনে আপনার মগের অর্ডার দেয় গিফটের জন্য।
গিফটের জন্য। হ্যাঁ হ্যাঁ
ধরেন কোনো প্রতিষ্ঠান এক হাজার মগ গিফট করবে, এই কাজটা যদি আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন, পার মগে প্রিন্ট বাবদ কত টাকা খরচ হবে মগ সহ?
গিফট করবে। এই মগের দাম এই যে এটা, এটা হচ্ছে হোয়াইট মগ, এটা শুধু ফ্রেশ হলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একটা মগের দাম একশো বিশ টাকা,
আপনি প্রিন্ট কস্টিং আপনার মাত্র তিন টাকা, একশো তেইশ টাকা আপনার খরচ পড়ে।
তিন টাকা, তাহলে খরচ
এটা আপনি বিক্রি করতে পারবেন দুইশো থেকে দুইশো বিশ টাকা।
একশো তেইশ টাকা খরচ।
একশো তেইশ টাকা খরচ,
আমি যদি একশো পঞ্চাশ টাকাও বিক্রি করি সাতাশ টাকা লাভ, এক হাজার মগে সাতাইশ হাজার টাকা লাভ।
সাতাশ টাকা লাভ। হ্যাঁ লাভ, হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, বিজনেস।
এটাই হলো বিজনেস। আপনি যদি সারা মাসে একটা কোয়ান্টিটির অর্ডার নিতে পারেন তাহলে আপনি কনফার্ম থাকেন যে পুরো মাসের টাকা আপনি এক কাজে উঠে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এক কাজে উঠে উঠে উঠে
রাইট, দেখতে পাচ্ছেন এই দেখেন এখানে একটা মগ প্রিন্ট করা আছে, এটা অনেক আগের মগ, আগের মগ দেখতে পাচ্ছেন পান্ডার একটা পিকচার প্রিন্ট করা।
এটা, হ্যাঁ এটা আমাদের আগের প্রিন্ট করা আমাদের, জি, এই মেশিন সম্ভব।
ওকে, এটা কি এই মেশিনে সম্ভব? এই মেশিনে মগ প্রিন্ট করা যায়, টি শার্ট প্রিন্ট করা যায়, ক্রেস্ট, অনেকে আছে যে সম্মাননা পারপাস হ্যাঁ দেওয়ার জন্য ক্রেস্ট দেয়, ক্রেস্টও প্রিন্ট করা যায়, প্লেট।
যারা ক্রেস্টের কাজ করে, ক্রেস্ট ক্রেস্ট করা যায়, সম্মাননা, হ্যাঁ ক্রেস্ট, হ্যাঁ হ্যাঁ, প্লেট প্লেট করা যায়, সাবলিমেশন টাইলস, হ্যাঁ টাইলসে আপনার,
এটা টোটাল বিষয়টাকে আপনারা কিভাবে ও টাইলসও প্রিন্ট করা যায়। অনেকে আছে যে দেখা যায় টাইলসের মধ্যে বাড়ির ঠিকানা লেখে, ওগুলো করা যায়,
হ্যাঁ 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 আপনি কম্পিউটারে নিজের মনের মতো ডিজাইন করে ওই ডিজাইন দিয়ে আমরা টাইলস প্রিন্ট করে সেল করতে পারবেন,
করে টাইলস করতে পারবেন। রাইট, তাহলে এই মেশিনটা অনেক কার্যকরী।
অনেক কার্যকরী। হ্যাঁ।
ওকে রাইট, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।